সোনারগাঁও একসময় ছিল বাংলার রাজধানী ও বাণিজ্যের প্রাণকেন্দ্র। এই ঐতিহাসিক এলাকার বুকে দাঁড়িয়ে আছে বড় সর্দার বাড়ি, যা লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের সীমানায় পানামনগর থেকে কিছুটা দূরে দুটি বাঁধানো পুকুরের মাঝখানে অবস্থিত। প্রায় ছশো বছরের পুরনো এই বাড়িটি নির্মাণ করেছিলেন ঐশ্বর্যকান্ত সাহা সর্দার। সুলতানি যুগ থেকে মোগল এবং ব্রিটিশ আমল, প্রতিটি সময়ের ইতিহাসের সাক্ষী হয়ে আছে এই স্থাপনা। বাড়িটির স্থাপত্যশৈলী অত্যন্ত অনন্য। এখানে ব্যবহৃত হয়েছে টাইলস, মার্বেল পাথর, চিনি টিকরি অলঙ্করণ, রঙিন কাচের কাজ, খিলান আর করিন্থীয় স্তম্ভ। নিচতলায় আছে সাতচল্লিশটি কক্ষ এবং ওপরের তলায় আটত্রিশটি কক্ষ, মোট আয়তন প্রায় সাতাশ হাজার বর্গফুট। বাড়ির দুপাশে রয়েছে বাঁধানো পুকুর, ঘাট আর রাজকীয় ঘাটলা, যা একে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। উনিশশো একাত্তর সালের পর বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। পরে সরকারের দায়িত্ব নেয় এবং সংস্কারের উদ্যোগ শুরু হয়। আশির দশকে প্রত্নতত্ত্ব বিভাগ কিছু সংরক্ষণ কাজ করে এবং দু হাজার বারো সালে আন্তর্জাতিক সহযোগিতায় বাড়িটিকে আদিরূপে ফিরিয়ে আনার কাজ শুরু হয়। আজ বড় সর্দার বাড়ি শুধু একটি ভবন নয়, বরং ইতিহাস, কৃষ্টি, ঐতিহ্যের জীবন্ত সাক্ষ্য। শিক্ষার্থীদের জন্য এটি এক মূল্যবান শিক্ষার স্থান এবং পর্যটকদের কাছে একটি অনন্য আকর্ষণ, যেখানে দাঁড়িয়ে মনে হয় যেন অতীতের সেই গৌরবময় সময় ফিরে গেছি।